আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST একাডেমির ট্রেন ও গতিবেগ বিষয়ক অধ্যায়ে আপনাদের স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, ট্রেন ও গতিবেগ বিষয়ে সবচেয়ে বড় বড় অঙ্কগুলোর সবচেয়ে দ্রুত এবং সহজ সমাধান আজকে করব। পুরো ম্যাজিক একটি ক্লাস, পুরো সময়টি যদি আমাদের সাথে থাকেন আশা করি অবশ্যই উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। আমাদের এবারে যে প্রশ্নটা আছে আপনি দেখতে পাচ্ছেন যে প্রশ্নটা বেশ বড়। হ্যাঁ, এই বড় প্রশ্ন দেখে আপনার ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এটা সমাধান করতে সর্বোচ্চ আপনার 2 সেকেন্ড সময় লাগবে। আমরা এমন একটা টেকনিক আজকে শিখব। দেখেন এখানে বলছে যে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব 200 মাইল, একটি গাড়ি ঘন্টায় 25 মাইল বেগে চট্টগ্রামের দিকে এবং আরেকটি গাড়ি ঘন্টায় 15 মাইল বেগে চট্টগ্রাম থেকে ঢাকার দিকে একই সময়ে যাত্রা শুরু করলো। তাহলে কতক্ষণ পরে গাড়ি দুটি মুখোমুখি হবে, এটা আমাদের প্রশ্ন। হ্যাঁ, দেখেন যে এখানে এই প্রশ্ন যদি আমরা সলভ করতে চাই তাহলে আমাদের রিলেটিভ বেগ সম্পর্কে ধারণা থাকতে হবে। আমি রিলেটিভ বেগ সম্পর্কে অনেক বিস্তারিত বলতে পারবো, কিন্তু আমাদের এত বিস্তারিত জানার প্রয়োজন নেই। আমরা শুধু জানবো রিলেটিভ বেগ হচ্ছে একটি সাপেক্ষে আরেকটির বেগ, অর্থাৎ কি একটি গাড়ি সাপেক্ষে অন্য গাড়িতে কত দ্রুত চলছে সেটি হচ্ছে রিলেটিভ বেগ। তাহলে এখানে আমরা দেখতেছি দুইটি গাড়ি পরস্পরের বিপরীত দিক থেকে আসছে। যদি পরস্পরের বিপরীত দিক থেকে আসে তাহলে রিলেটিভ বেগের ক্ষেত্রে বেগ দুটি যোগ হবে, বুঝতে পারছি? আর যদি একই সময়ে আসে তাহলে রিলেটিভ বেগের ক্ষেত্রে বেগ দুটি একটা থেকে আরেকটা বিয়োগ হবে। এক্ষেত্রে যেমন একটা গাড়ি ঢাকা থেকে চট্টগ্রাম দিকে যাচ্ছে আর একটা গাড়ি চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যাচ্ছে, অর্থাৎ কি বিপরীত দিক থেকে আসছে। এক্ষেত্রে রিলেটিভ বেগ দুটো এখানে একটা বেগ আছে 25 আর একটা বেগ আছে 15। হ্যাঁ, তাহলে এই বেগ দুটি আমাদের যোগ করতে হবে, যোগ করে অঙ্ক সমাধান করতে। তাহলে দেখেন আমরা আগেই বলেছি এই ট্রেন সংক্রান্ত বা এই ট্রেন, এটাও মূলত ট্রেন সংক্রান্ত একটা প্রশ্ন। ট্রেন সংক্রান্ত যতই প্রশ্ন থাকে সেগুলো আমরা একটি সূত্রের মাধ্যমে সমাধান করব। সে সূত্রটা অবশ্যই আপনারা জানেন কি, দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময়। তাহলে সেই প্রশ্ন সূত্রটা আমরা লিখি যে দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময়। এই একটি সূত্র দ্বারা আমরা সকল প্রশ্ন সমাধান করব। তাহলে আমাদের কি বলতে হবে, এই প্রশ্ন আমাদের বের করতে বলছে সময় কত। তাহলে বন্ধুরা দেখেন সময় সমান সমান কীভাবে বের করব। তাহলে এই যে এখানে সময় আছে তাহলে ব্যাগটা নিচে চলে যাবে, তাহলে উপরে থাকবে কত আমাদের বন্ধুরা, দূরত্ব আর নিচে থাকবে বেগ। এবার দেখেন এই প্রশ্নটা আমি কিভাবে 2 সেকেন্ডে সমাধান করব। দেখেন এখানে দূরত্ব কত আছে বন্ধুরা? 200, এবং বেগ আমরা বলছি যেহেতু এটা পরস্পরের বিপরীত দিক থেকে আসে তাহলে বেগ দুটি যোগ হবে। এখানে 25 আছে, এখানে 15 আছে, দুটো যোগ করলে কত হয় বন্ধুরা? 40। 40 এবং এটা যদি ভাগ করি তাহলে কত হয়? 5 ঘন্টা। ঠিক আছে, তাহলে আমাদের কোশ্চেনের অ্যান্সার বের হয়ে গেছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 5 ঘন্টা। 5 ঘন্টা কোথায় আছে বন্ধুরা? খ নাম্বারে। তাহলে দেখেন এরকম প্রশ্ন যতই বড় হোক না কেন আপনার সমাধান করতে খুবই কম সময় লাগতেছে, সর্বোচ্চ 2 সেকেন্ড। চলুন বন্ধুরা আরো কয়েকটি প্রশ্ন যদি আমরা সলভ করি আপনার এই বিষয়ে আরো কনফিডেন্স বাড়বে এবং প্রশ্ন আরো দ্রুত আপনি সলভ করতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন বলছে কি, 220 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় 59 কিলোমিটার বেগে আসা বিপরীত দিক থেকে এক ঘন্টায় 7 কিলোমিটার বেগে আসা লোকটিকে কত সেকেন্ডে অতিক্রম করবে? অর্থাৎ কি যে একটা ট্রেন একদিক থেকে আসতেছে, তার বিপরীত দিক থেকে আরেকটা লোক আসতেছে, তাহলে ওই লোকটিকে কত সেকেন্ডে আমাদের এই ট্রেনটি অতিক্রম করে সেটা আমাদের প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্ন আমাদের রিলেটিভ বেগের মাধ্যমে সমাধান করতে হবে। তাহলে এখানে যেহেতু বিপরীত দিক থেকে আসছে তাহলে বেগ দুটা যোগ হবে, 7 আর 59 যোগ করলে কত হয়? 66 হবে। আর এখানে দূরত্ব সমান সমান ট্রেনের দীর্ঘ, হ্যাঁ, তাহলে এখানে কত সেকেন্ড সময় আমাদের বের করতে বলছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সেই আমাদের ঐতিহাসিক যে সূত্র, দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়, ঠিক আছে। তাহলে বন্ধুরা এখানে এই সময় সমান সমান কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আছে আমাদের কত দূরত্ব এবং এখানে বেগ। তাহলে দেখেন এখানে আমাদের এই দূরত্ব হচ্ছে 220 মিটার এবং বেগগুলা কি আছে, তাহলে এই 59 এবং 7 যোগ করলে কত হয়? 66 কিলোমিটার আছে, হ্যাঁ, 66 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা জানি এই বেগগুলোকে আমাদের কি করতে হবে, যেহেতু কিলোমিটার পার আওয়ার আছে আমাদেরকে মিটার পার সেকেন্ড নিতে হবে। কিভাবে নিতে হবে? আমরা যদি 5/18 দ্বারা গুণ করি, 5/18 দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমাদের মিটার পার সেকেন্ড হয়ে যাবে। তাহলে আমরা যদি কাটাকাটি করি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখেন আমাদের কি হয়। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এটা কাটাকাটি করি, দেখেন এটা যদি 6 দ্বারা কাটাকাটি করি তাহলে এখানে থাকে আপনার 11 আর এখানে থাকে 3, এটা আমাদের কাটাকাটি যাবে 11 দা, তাহলে কত হবে 20। হ্যাঁ, তাহলে এই যে তাহলে এটা আমাদের কত থাকে উপরে 4 থাকে, তাহলে এটা এই 3 তো নিচে, তাহলে কাটাকাটি করলে হবে 4 আর 3 গুণ করলে হবে 12 সেকেন্ড।
শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আমাদের 12 সেকেন্ড। হ্যাঁ, তাহলে এই ধরনের প্রশ্ন যদি আপনার সলভ করতে চান, আমাদের কত সময় লাগবে? শুধু আমাদের এই কাটাকাটি করতে কত সময় লাগবে তার উপর নির্ভর করতেছে। অর্থাৎ কি এই প্রশ্ন আপনার সর্বোচ্চ হচ্ছে 5 সেকেন্ড সময় আপনার লাগতে পারে এই সূত্রটা যদি আপনি অ্যাপ্লাই করেন। চলুন বন্ধুরা, আমরা পরবর্তী প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকে ক্লাসের সর্বশেষ প্রশ্ন। এবারে প্রশ্ন, 63 কিলোমিটার বেগে চলমান 500 মিটার দীর্ঘ একটি ট্রেন একই দিকে 3 কিলোমিটার বেগে চলমান একটি লোককে কত সেকেন্ডে অতিক্রম করবে? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা বিগত দুইটি প্রশ্ন থেকে একটু আলাদা। আগের দুটি প্রশ্ন বলেছিল আমাদের পরস্পর বিপরীত দিক থেকে একটি ট্রেন বা একটি গাড়ি। এই প্রশ্ন বলছে কি এক ট্রেন এবং লোকটি একই দিকে চলমান রয়েছে। অর্থাৎ কি আমাদের এই ক্ষেত্রে যে আমরা রিলেটিভ ব্যাগ ইউজ করব, সেক্ষেত্রে বড় ব্যাগ থেকে ছোট ব্যাগটা বিয়োগ দিতে হবে, তাহলে আমাদের উত্তর বের করা সম্ভব হবে। তাহলে দেখেন আমাদের সময় বের করতে চাই বলছে, তাহলে আমরা আগের মতো একই সূত্র যে দূরত্ব সমান সমান কত, বেগ ইন্টু সময়, ঠিক আছে। তাহলে এবার আমাদের সময় বের করতে বলছে যে সময় সমান সমান তাহলে কত হবে আমাদের দূরত্ব মানে এখানে ট্রেনের দৈর্ঘ্য। হ্যাঁ, তাহলে এইবার ব্যাগটা দেখেন, আগের ব্যাগ ছিল কত আমাদের, যে ট্রেনের ব্যাগ ছিল 63 আর লোকের ব্যাগ ছিল 3, তারা পরস্পর কি একই দিক থেকে যাচ্ছে। তাহলে যদি হয় তাহলে এই 63 থেকে আমাদের 3 বিয়োগ করতে হবে। হ্যাঁ, এবং এই ব্যাগগুলো কিলোমিটারে আছে, তাহলে আমাদের আপনাকে মিটারে নিতে হবে, ঠিক আছে। মিটার নেওয়ার জন্য কত হবে আমাদের 5/18 দিয়ে গুণ করতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে দূরত্ব ছিল কত আমাদের, যে 500 মিটার, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত থাকে যে 60 ইন্টু 5/18, ঠিক আছে। এবার যদি আমরা করি যে আমরা যদি কাটাকাটি করি, তাহলে এখানে যদি আমরা 6 দা কাটাকাটি করি, এখানে থাকে 3 আর এখানে থাকে আমাদের কত বন্ধুরা 10, হ্যাঁ 50। তাহলে দেখেন আমাদের এই জিনিসটা থাকতেছে যে 500 বাই 50 বাই 3, ঠিক আছে। এবার যদি আপনি কাটাকাটি করেন যে 500, এটা যদি 3 উপরে দেন, আমি একটু ভেঙে করাইলাম, অনেকের কাটাকাটি করতে সমস্যা হয়, তাহলে দেখেন এখানে থাকে 10, তাহলে এখানে কত থাকে আমাদের 3 10 30 সেকেন্ড।
শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, 30 সেকেন্ড। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করি আজকের ক্লাসটি আপনাদের অসাধারণ ভালো লেগেছে, কারণ এই ক্লাসের অঙ্কগুলা যতই বড় হোক না কেন আপনার সমাধান কিন্তু সময় লাগছে না যদি আপনি আমাদের পদ্ধতিগুলা ফলো করেন। সুতরাং বন্ধুরা আমাদের সাথে থাকবেন। আমরা আশা করি চাকরির পরীক্ষার ম্যাথের জন্য আপনার আশা আর কোনো ভয় থাকবে না। চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করি। ভালো থাকবেন।